তো আমরা আছি এখন উইকেন্ড ভিলেজে। তো আপনাদেরকে দেখাবো উইকেন্ড ভিলেজের লুক এবং গর্জিয়াস সবকিছু দেখাবো। আসেন আপনারা। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, কত সুন্দর দেওয়াল।
No, no, no need.
তো দেখুন কত সুন্দর পরিবেশ। আসেন। ভাই, প্লেসটা তো দেখুন কত সুন্দর একটি প্লেস, Oman এর উইকেন্ড পার্ক, অনেক সুন্দর একটি জায়গা। এই দেখুন দুটো বাচ্চা এখানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এই যে আমরা উপরে যাচ্ছি এখন।
গান্ধী।
এই দেখুন এখানে গান্ধী পোকা আছে, এই যে গান্ধী পোকা। আপনাদের সব দেখাবো A to Z। এই সেই দেখুন সবকিছু, কত সুন্দর সুন্দর জায়গা। এই যে আমাদের ভাইয়া এখন কথা বলছে। দেন এবার আরেকবার।
এ হচ্ছে আমাদের ব্লগার।
এটাই হলো Oman শহরের উইকেন্ড পার্ক।
ওরে, সব ব্লগার।
এদিকে দেখেন একটু, এদিকে।
দেখ।
এদিকেও দেখেন একটু। আমরা বর্তমানে এখানে 1000 ফিট উপরে আছি মাটির অবস্থান থেকে। তো এখানে অনেক ভালো একটি অভিজ্ঞতা অর্জন করছি আমরা। তো তাহলে চলুন আরো উপরে যাব আমরা। এদিকে দেখেন কত সুন্দর প্লেস, দেখেন। আমাদের সোহাগ ওই দেখেন আমাকে রিপিট করতেছে। দেখুন, দেখার মতো দৃশ্য এখানে, দেখার মতো দৃশ্য।
দেখুন। আচ্ছা, হারা গেছে কই?
দেখার মতো দৃশ্য। এই দেখেন, এই দেখেন, এখান দিয়ে ঝর্ণার পানি যাচ্ছে। দেখেন ওই যে উপর থেকে যাচ্ছে। আমরা এটার গোড়া পর্যন্ত যাব। তাহলে চলুন। এখানে অনেক সুন্দর ছবি। তো এখন ফাইনালি আমরা উইকেন্ড পার্কের এন্ডে চলে এসেছি। দেখুন সবাই ভিউ দেখুন। এখন বর্তমানে আমরা আছি 2000 ফিট উপরে। তো ভিডিও যদি ভালো লাগে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে এমন নিত্য নতুন ভিডিওর জন্য। তো good bye, tata, see you. খালাস।